কেন্দ্রে গড়হাজির এবং খাবারে বেনিয়মের অভিযোগে অঙ্গনবাড়ি কর্মীকে ঘিরে বিক্ষোভ অভিভাবক এবং স্থানীয়দের। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের মনোহরপুর গ্রামের অঙ্গনবাড়ি কেন্দ্রে। অভিযোগ, এই কেন্দ্রের কর্মী লক্ষ্মী দাস বেশিরভাগ দিন কেন্দ্রে আসছেন না বলে অভিযোগ। বদলে কেন্দ্রে আসছেন তার দিদি। এমনকি তালিকা অনুযায়ী নিয়ম মেনে ডিম দেওয়া হচ্ছে না শিশু এবং প্রসূতিদের। এই সেন্টারে নিজস্ব ভবন রয়েছে, কিন্তু রান্নার জন্য মজুদ খাদ্য সামগ্রী ওই কর্মী সেখানে না রেখে নিজের বাড়িতে রাখেন বলে অভিযোগ গ্রামবাসীদের। বুধবার লক্ষ্মী দেবীকে দেখতে পেয়ে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় বাসিন্দা এবং অভিভাবকেরা।
যার ডিউটি আছে, যে চাকরি করে, ও তো থাকছে না, ওর একটা বোন থাকছে।
কি নাম ওনার বোনের? কি নাম?
বোনের নাম আছে ভারতী না কি নাম ছিল?
ওনার বোন কি এখানে চাকরি করে?
না, ও চাকরি করছে না, কিন্তু ও এখানে রান্না বান্না করছে।
তো এখানে হেল্পার নেই?
আর হেল্পার আছে একটা, কিন্তু যে ম্যাডাম আছে বাচ্চাকে পড়াবে তো সকালে, কিন্তু থাকছে না, কোনোদিন জিন্দগিতে পড়ায়নি।
হেল্পার নেই? হুম হুম। তো ওই কর্মীর বদলে কে থাকছে তাহলে এখানে?
ওর একটা বোন থাকছে কি দিদি আছে।
তো ওর বোন কি এখানে চাকরি করে?
না না।
আর কি সময় কি অভিযোগ রয়েছে তোমাদের?
ডিম যে ডিম মানে সপ্তাহে তিনটা চারটা দিচ্ছে, বাকি দিচ্ছে না, বাঁচাই নিচ্ছে।
যদিও অনুপস্থিতি ও বেনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন ওই কর্মী, তবে স্থানীয় মন্দির কমিটির লোকের দাবি মতো চাল না দেওয়াতেই পরিকল্পনা মাফিক এই বিক্ষোভ বলে দাবি করেছেন তিনি।
তাহলে আপনাকে ঘিরে বিক্ষোভ কেন দেখাচ্ছে?
ঘিরে বিক্ষোভ, এই যে চালটা চাইলো, আমাকে বলছে চাল দিতে হবে।
কারা চাল চাইছে? কারা চাল চাইছে?
এই এরা এই মন্দিরের ছেলে, এই পাড়ার ছেলেগুলা বলছে, কয়েকটা ছেলে বলছে অষ্টপর হবে, চাল দেন আমাকে, চার বস্তা চাল দেন।
মানে কেন কেন চাল চাইছে? কেন চাল চাইছে?
তো আমি বললাম যে চাল স্কুলে এখন নাই। তো আমি প্রত্যেকবার এখানে হাজার এগারোশো করে টাকা আমি আলাদা করে দিই। এই মেম্বারের যে মেম্বার হয়েছে ওর দাদাকে দিয়েছি আমি, ওর দাদাকে ফোন করুক, ভাই আসুক, আমি প্রত্যেকবার দিই এখানে, আমার এটা আলাদা চাঁদা।
তো চাল দিয়েছেন কি আপনি?
তো আমি চাল দিই না, কিন্তু আমি টাকাটা দিয়ে দিই ওদের।
তো
আজ চাল সেন্টারে নাই, আপনি চলে যান অফিসে জিজ্ঞাসা করেন। আমি ধার করে সেন্টার থেকে বলছে যে ধার করে চালাও, তা আমি ধার করে চালাচ্ছি স্কুলটা।
এরা চাল প্রেসার কিটা করেছে, প্রেসার কিটাপ করে চালটা চাই,
প্রেসার কিতাব করে আমাকে বলছে যদি না দিস চাল তাহলে তোর এখানে তালা মারে দিব, তোর তোকে এখানে রাখতে হবে চাল।
তালা মারবো।
আমি দায়িত্ব লাও এখানকার চাল। আমার দুয়ার ভাঙে দিচ্ছে, আবার চেয়ার চুরি হয়ে গেল এখান থেকে।
অন্যদিকে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের শিশু বিকাশ প্রকল্প আধিকারিক অলোক মণ্ডল জানিয়েছেন, মন্দির কমিটির সঙ্গে বিবাদের জেরেই গন্ডগোল, তবে চাল মজুত করার বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি।
হ্যাঁ, আমি এই ঘটনাটা শুনেছি। আমাদের সুপারভাইজার ম্যাডাম আমাকে কলও করেছিলেন এবং ওনাকে আমি ঘটনাটা ইনকোয়ারি করার জন্য পাঠিয়েওছিলাম। তো আমাদের ওয়ার্কার দিদিমণির সঙ্গে আমাদের যে কথাটা হয়েছে, ওখানে হচ্ছে একটা পুজো কমিটি একটা কীর্তন করছে ওখানে। এবার তারা ওয়ার্কারকে চার বস্তা চালের দাবি করে, মানে কীর্তনের ওখানে চাঁদা বাবদ আর কি। এবার সেটা ওয়ার্কার দিতে অস্বীকার করে। তো অস্বীকার করাতে ওরা ওয়ার্কারের সঙ্গে একটা বচসা তৈরি হয়, হওয়ার পরে একটা ঝামেলাও হয়। কিন্তু আজকে আমরা দেখেছি অ্যাজ পার মেনু আমাদের খাবার টাবার সার্ভ হয়েছে এবং বেনিফিশিয়ারিরা খাবারও পেয়েছে। এবার এটা আমার মনে হচ্ছে ইন্টেনশনালভাবেই করা হয়েছে এটা।
সাহেব, ওখানে তো ভবন রয়েছে, ভবনে তিনি মানে চাল ডাল এগুলো রাখেন না, বাড়িতেই রাখেন, এমনটাই অভিযোগ করছে স্থানীয়রা। এটা নিয়ে কি বলবেন?
আচ্ছা, এটা তো আমরা দেখেছি, আমরা খাবার পেয়েছি যখন ভবনে আমরা দেখেছি রয়েছে। এইবার আপনাদের কাছ থেকে শুনলাম, ওটা আমরা একটু খতিয়ে দেখব। হুম, আর সমস্ত অভিযোগ আমি নিজে আরেকবার একটু দেখে নেবো যে যেটা আপনি করছেন, যদি তেমন কিছু হয়, কারণ আমাদের খাবার যেগুলো আমাদের ওন বিল্ডিং আছে সেফ জায়গাতে, সেখানে আমরা ওন বিল্ডিংয়েই খাবার রাখার কথা বলি এবং আমরা সেটা মনিটরিংও করি। আপনি যেহেতু বললেন, আমরা ওটা আরেকবার ওটা দেখে নিচ্ছি।